প্রস্তুত হয়ে যান আমাদের মহাকাশের আশ্চর্য যাত্রার জন্য। চলুন যাত্রা শুরু করি আমাদের সৌরজগতের হৃদয় সূর্য থেকে। এই অগ্নিময় গোলকটি শুধু একটি বিশাল আগুনের পিণ্ড নয়, এটি হল সেই ইঞ্জিন যা পৃথিবীতে জীবনকে শক্তি যোগায় এবং এর চারপাশের প্রতিটি গ্রহকে আলোকিত করে। প্রথম গন্তব্য বুধ, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ এটি। একটি পোড়া পাথুরে জগৎ যেখানে দিনের বেলা সীসা গলানোর মতো তাপমাত্রা থাকে আর রাতের বেলা তা হিমশীতলে নেমে আসে। এরপর আসে শুক্র, ঘন অম্ল মেঘে ঢাকা এবং এমন পৃষ্ঠতলের তাপমাত্রা যেখানে পিৎজা সেকেন্ডের মধ্যে ভেজে যেতে পারে। এবার আমাদের প্রিয় বাসস্থান পৃথিবী, এখনও পর্যন্ত একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব জানা আছে। নীল সমুদ্র, সাদা মেঘ আর প্রাণবন্ত সবুজ মহাদেশ এটাকে সত্যি অনন্য করে তোলে। এখান থেকে এক লাফেই মঙ্গল, লাল গ্রহ। এর মরচে রঙের ধুলো আর বিশাল আগ্নেয়গিরি একটি বন্য ইতিহাসের ইঙ্গিত দেয়। এমনকি একসময় এখানে পানি থাকতে পারে। চলুন এখন অতিক্রম করি গ্রহাণু বেল্ট, মঙ্গল এবং বৃহস্পতির মধ্যকার একটি পাথুরে মহাসড়ক। বৃহস্পতির কথা বলতেই এটি আমাদের পরবর্তী গন্তব্য, গ্রহদের রাজা, ঘূর্ণিঝড়ে আবৃত, যার মধ্যে রয়েছে আইকনিক গ্রেট রেড স্পট, পৃথিবীর চেয়েও বড় একটি ঝড়। এরপর শনি, এর বরফে ঢাকা উজ্জ্বল বলয় নিয়ে দৃষ্টিনন্দন। আরও দূরে ইউরেনাস, একটি নীল সবুজ গোলক যা পাশের দিকে হেলে আছে, একভাবে ঘুরছে যা অন্য কোনো গ্রহ করে না। এবং সবশেষে নেপচুন, গভীর নীল এবং সুপারসনিক বাতাসে আক্রান্ত, যা আমাদের গ্রহ পরিবারের প্রান্ত চিহ্নিত করে। চাঁদ, ধূমকেতু এবং গ্রহাণুর কথাও ভুলবেন না, প্রত্যেকেরই নিজস্ব কথা আছে। আমাদের সৌরজগৎ একটি চমকপ্রদ রহস্যময় স্থান, আর আপনি একে এক এক করে দেখলেন। পরবর্তী অভিযানের জন্য প্রস্তুত?